Hey everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন বাজে হচ্ছে দুপুর 2:25 অ্যান্ড আমি এই সময় তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। তো আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো যে আমার এক্ষুনি স্নান করা হলো এবং স্নান করে ওঠার কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি ভিডিওটা করছি। এবং এই ভিডিওটা বলতে পারো তোমরা লাইভ, তোমরা এখন থেকে যা যা ভিডিও দেখতে পাবে সেগুলো সবই লাইভ, আর সবই টোটাল লাইভই হয়। কেননা আমি যখনই ভিডিও আপলোড করি, আমি মানে যখনই ভিডিও করি তখনই ভিডিও করে আমি সেটাকে সাথে সাথে কিন্তু ইউটিউবে পোস্ট করে দিই, ঠিক আছে? আমার ইউটিউব পেজে কিন্তু সেটা সাথে সাথে পোস্ট হয়ে যায়। তো এইটাও কিন্তু এই ভিডিওটা আমার শেষ হবে অ্যান্ড এই ভিডিওটা কমপ্লিট হওয়ার খানিকক্ষণ পরে ওই 3টা থেকে 3:30-এর মধ্যে নাগাদ, 3টা থেকে 3:30 নাগাদ আমি ভিডিওটা ইউটিউবে পোস্ট করে দেবো, ঠিক আছে? তো তোমাদের সাথে আমি আজকে আবহাওয়া নিয়ে কিছু কথা বলবো। তার আগে একটা কথা বলি, আমার কিন্তু ইউটিউবে অলরেডি একটা শর্টস আপলোড হয়ে গেছে। তো সেই শর্টসটা কিন্তু মূলত আবহাওয়া নিয়ে, ঠিক আছে? আজকের আবহাওয়াটা কীরকম, তো সেটা নিয়ে আমি একটা তোমাদের সাথে শর্টস কিন্তু শেয়ার করেছি। দেখো, তার আগে একটা কথা বলি, একটা ছোট্ট ভিডিওতে বা একটা শর্ট ভিডিওতে তো পুরো ঘটনাটা বলা যায় না, তাই না? ডাইরেক্ট তো আমি তোমাদের সাথে ফুল ঘটনাটা শেয়ার করতে পারবো না, সুতরাং আমাকে সেই ক্ষেত্রে লং ভিডিও দিতেই হবে। এবং আমি যখন লং ভিডিওটা দিচ্ছি তখন আমি তোমাদের সাথে ভাবলাম যে এই ওয়েদারের বিষয়েও তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করি, ঠিক আছে? তো তার জন্য আজকে আমি এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। আর তোমরা কিন্তু ফুল দেখো, ঠিক আছে? ভিডিও সবাইকে বলে দিই যে ভিডিওটা কিন্তু তোমরা ফুল দেখো, কেউ কিন্তু হাফ দেখে স্কিপ করবে না, ঠিক আছে? কারণ ভিডিওতে আমি অনেক কিছু কথা বলবো, সুতরাং তোমরা ভিডিওটা মন দিয়ে দেখবে এবং মন দিয়ে কথাগুলো শুনবে। তো আমি আজকে সবার প্রথমেই বলবো কালকের ঘটনাটা, ঠিক আছে? তো আমাদের এখানে তো সবার প্রথমেই বলি যে আমরা থাকি কোথায়। আমরা থাকি হচ্ছে বারাসাতে। তো আমি কলকাতাতে থাকি না, আমি থাকি হচ্ছে বারাসাতে, আমার বাড়ি বারাসাতে, আর আমার মামা বাড়ি হচ্ছে হৃদয়পুরে। তো তোমাদের অনেকেরই কোশ্চেন ছিল যে আমি কোথায় ভিডিও বানাই, এটা কি আমার নিজের বাড়ি নাকি এটা আমার মামার বাড়ি? তো এটা হচ্ছে আমার মামার বাড়ি। আমার নিজের বাড়ি হচ্ছে দক্ষিণপাড়া বারোয়ারিতলা, ঠিক আছে? বারাসাতের মধ্যেই কিন্তু সেটা পড়ে, দক্ষিণপাড়া বারোয়ারিতলায় আমার বাড়ি। আর যেখানে আমার মামা বাড়ি সেটা হচ্ছে হৃদয়পুর। তো হৃদয়পুর তোমরা প্রত্যেকেই চেনো। হৃদয়পুরের ব্রতীসংঘ মাঠের উল্টো দিকে একটা হলুদ রঙের ফ্ল্যাট আছে, যার নাম হচ্ছে গোলাপি ভিলা। তো সেটাই হচ্ছে আমার মামা বাড়িতে। তো তোমরা যদি আমার সাথে কেউ কন্ট্যাক্ট করতে চাও ডাইরেক্টলি, তো তোমরা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে আগে বলবে যে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও, অ্যান্ড then তারপরে আমি তোমাদেরকে আমার কন্ট্যাক্ট নাম্বার বা আমার ফোন নাম্বারটা তোমাদেরকে পাঠিয়ে দেবো, দেন তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। বা তোমরা যদি বলো আমার সাথে তোমরা দেখা করতে চাও, তাহলেও তোমরা দেখা করতে পারো। তো সেক্ষেত্রে তোমরা কোথায় দেখা করবে বা কোন জায়গাটায় দেখা করবে সেটা একটু আমাকে বলে দিও, তার লোকেশানটা পাঠিয়ে দিও, আমি সেই জায়গাটায় গিয়ে দাঁড়াবো, দেন আমরা দুজনে তাহলে মিট করব, ঠিক আছে? এবার যেটা বলি, ইম্পর্টেন্ট কথাটা যেটা বলবো সেটা হচ্ছে, কালকে যেহেতু তোমরা প্রত্যেকেই জানো যে কালকে একটা ঝড় হওয়ার কথা ছিল, রেমাল। তো ঝড়ের নাম তোমরা প্রত্যেকে জানো রেমাল। তো আমাদের এখানেও কিন্তু সেই রেমাল ঝড়টা হয়েছে। প্রথমত বলি, অনেক জায়গায় কিন্তু সকাল থেকে বৃষ্টি হয়নি, সন্ধেবেলা কি বিকেলবেলার দিকটায় বৃষ্টি হয়েছে। বাট আমাদের এখানে কিন্তু কালকে সকাল না, ভোর 6:30 থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। যেহেতু আমার প্রত্যেক দিন শনি রবিবার স্যারের পড়া থাকে, ওই জন্য আমাকে শনি রবিবার দিনকে তাড়াতাড়ি উঠতে হয়। তো কালকে আমার 7টার সময় পড়া ছিল স্যারের কাছে, তো তার জন্য আমি 6:30টার সময় উঠেছিলাম। তো আমি 6:30টার সময় ঘুম থেকে ওঠা মানে আমি 6:30টার সময় ঘুম থেকে উঠেই দেখি যে প্রচণ্ড হাওয়া দিচ্ছে এবং বৃষ্টি পড়ছে, ঠিক আছে? তো 6:30 থেকে এরকম তুমুল হাওয়া দিচ্ছিল এবং বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছিলো। তো যাই হোক, এরকমভাবে কালকের দিনটা পুরোই বৃষ্টি হয়েই কাটিয়ে দিয়েছে, ঠিক আছে? কালকে সারাদিন এরকমভাবেই টিপটিপ করে বৃষ্টি পড়ছিল আর প্রচণ্ড বেগে হাওয়া দিচ্ছিল। এবার যত আস্তে আস্তে দুপুর থেকে যত বিকেল হতে শুরু করলো, তত হাওয়ার পরিমাণটা আরও বাড়লো, মানে হাওয়ার গতিটা আরও বাড়তে শুরু করলো। অ্যান্ড then তারপরে সন্ধেবেলা যখন হলো, তখন আমাদের সেই রেমাল ঝড়টা আস্তে আস্তে শুরু হলো। বলতে গেলে আমাদের এখানে কিন্তু সকাল থেকেই ঝড়টা স্টার্ট হয়ে গেছিলো। তো একদম রাত্রির বেলা 11টা কি 11:30টার সময় তুমুল ঝড়, তুমুল ঝড়, ভয়ঙ্কর ঝড়, প্রায় 100 থেকে 110 কিলোমিটার বেগে এখানে হাওয়া দিয়েছে, কি তার কম আমি ঠিক জানি না, আমি দেখিনি ম্যাপটা পরে। তো ঠিক রাত 12:30, না সরি, 11:30 থেকে 12:30টার মধ্যে কিন্তু প্রচণ্ড মানে বিদ্যুৎ তো চমকাচ্ছিল হালকা হালকা, বিদ্যুৎ অনেক জোরে জোরেই চমকাচ্ছিল, কিন্তু মেঘ টেক ডাকছিল না। মেঘ তো ডাকে না, তোমরা তো জানোই, ঘূর্ণিঝড় হলে কখনোই মেঘ ডাকে না, এমনি ঝড় বৃষ্টি হলে মেঘ ডাকে, কিন্তু ঘূর্ণিঝড় হলে মেঘ টেক ডাকে না। তো বিদ্যুৎ চমকাচ্ছিল, প্লাস প্রচণ্ড তীব্র গতিতে হাওয়া দিচ্ছিল এবং শুধু তাই নয়, বৃষ্টিও পড়ছিল। তো যাই হোক, কালকে সারা দিন সেই ভোর 6:30 থেকে সারা রাত পুরো টানা বৃষ্টি হয়েছে এবং কালকে ভোর 6:30 থেকে ঝড় শুরু হয়েছে এবং এখন বাজে হচ্ছে, মানে এখন 2:30 বাজতে যায়, দুপুর 2:30 বাজতে যায়, এখনও পর্যন্ত থামার একটু লক্ষণ নেই, মানে কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে। এবং আমি ম্যাপ খানিকক্ষণ আগেই দেখেছি এবং দেখে যেটা বুঝলাম 60 কিলোমিটার বেগে কিন্তু এখানে এখন হাওয়াটা দিচ্ছে। কালকে আমি জানি না কত হাওয়াটা দিচ্ছিল, কিন্তু আজকে কিন্তু আমরা ম্যাপ দেখে যা বুঝলাম, ম্যাপ দেখে বুঝলাম যে আজকে 60 কিলোমিটার বেগে কিন্তু হাওয়াটা দিচ্ছে এবং প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ঝোড়ো হাওয়া দিচ্ছে, যেটা তোমাদের সাথে আমি একটা শর্টসে শেয়ার করেছি, এক্ষুনি পোস্ট করেছি যেটা ইউটিউবে।
তো বুঝতেই পারছো তোমরা সেক্ষেত্রে যে আমাদের এখানে কতটা পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে এবং আমাদের এখানে কিন্তু অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। কারেন্ট চলে গেছিলো, প্লাস গাছপালা, তারপর আরও যা যা জিনিসপত্র রয়েছে অনেক কিছু আমাদের এখানে ক্ষতিগ্রস্ত কিন্তু হয়েছে। যেহেতু এটা একটা অনেক ভয়ানক একটা ঝড়, আর আমাদের এখানে কিন্তু তার প্রভাবটা অনেক বেশি পরিমাণেই বলতে গেলে পড়েছিল এবং অনেক কিছু অনেক জায়গা কিন্তু এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক আছে? তো আজকে কিন্তু মেনলি এই কথাটা বলার জন্যই ভিডিওটা করা ছিল। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তো অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই কথাটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? ঝড়ের খবরটা শেয়ার করার জন্যই আজকে আমি মেনলি এই ভিডিওটা করলাম। বলেই তো দিলাম 3টা থেকে 3:30-এর মধ্যে ভিডিওটা পোস্ট করে দেবো, সুতরাং বেশি ভিডিওটা লং করলাম না। তো আজকের মতন এখানেই থাকুক ভিডিওটা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? সো আজকের মতন টাটা।